নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. নিশ্চয়ই তোমরা এর আগের ক্লাসটা খুব ভালো করে মন দিয়ে দেখেছো, যেখানে আমি মানবীয় ভূগোলের বিভিন্ন শাখা সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওরই শেষে আমি বলে দিয়েছিলাম এর পরবর্তী ক্লাসটা কি নিয়ে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছিলে তোমরা যারা সেই ভিডিওটা দেখেছিলে। আজ আমাদের ক্লাস হবে এই মানবীয় ভূগোল Unit-1 যেটা রয়েছে, এই Unit-1 থেকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। পরীক্ষায় কিরকম ভাবে কি না কি প্রশ্ন আসতে পারে সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ক্লাসটা কিন্তু অন্যান্য দিনের ক্লাসের থেকে আরো বেশি এক্সাইটিং হতে চলেছে, কি তাই তো? তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো বা অনেকেই মেসেজ করো, স্যার কি ধরনের প্রশ্ন আসবে, একটু প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করুন। যেহেতু প্রতিটা প্রশ্নই আমাদের এই বছরের জন্য কি আসবে ফার্স্ট সেমিস্টারে MCQ আকারে আসবে। এবার শুধু MCQ মতো করে পড়লে তো হবে না, MCQর অনেক রকম কিন্তু প্যাটার্ন বা ধরন রয়েছে। এর আগে আবহাওয়া জলবায়ু চ্যাপ্টারেও কিন্তু আমি সেই বিশেষ প্রশ্নগুলো সম্পর্কে বা প্রশ্নের ধরন সম্পর্কে আলোচনা করেছিলাম, যেখানে স্তম্ভ মেলাও থেকে শুরু করে বিবৃতিমূলক প্রশ্ন, ক্ষেত্রভিত্তিক প্রশ্ন সমস্তই কিন্তু আলোচনা করেছিলাম। শূন্যস্থান প্রশ্নও ছিল সেখানে, তাই তো? এই এত ধরনের প্রশ্ন ছিল। এবার আমরা আজকের ক্লাসে দেখে নেব Unit-1 মানবীয় ভূগোল ফার্স্ট সেমিস্টারে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে বা কি কি টাইপের প্রশ্ন আসতে পারে। তো চলো প্রথমেই দেখো, ইংরেজিতে অনেক কিছু লেখা রয়েছে। এবার তোমরা হয়তো দেখে ঘাবড়ে যাচ্ছ, আরে স্যার এগুলো কি, এগুলো সম্পর্কে কি পড়তে হবে, কি জানতে হবে? কোনো চিন্তার কিছু নেই। দেখো আমি পরপর বলে দিচ্ছি। এখানে যে জিনিসগুলো লেখা রয়েছে, অর্থাৎ এখানে আমি সহজভাবে বলতে গেলে মোট 4টে বইয়ের নাম লিখেছি, আর কিছু না, ঠিক আছে? 4টে বইয়ের নাম: Anthropogeography, influence of geographic environment, 3 number human geography এবং 4 number principles of human geography. খুব সহজভাবে বলতে গেলে আমাদের মানবীয় ভূগোলের যারা সমর্থক রয়েছে বা মানবীয় ভূগোলের যে সমস্ত শাখাগুলো রয়েছে তাদের যে সমর্থকগুলো রয়েছে তারা কি কি বই লিখেছেন মানবীয় ভূগোল সম্পর্কে সেটাই কিন্তু আমরা আলোচনা করব। তাহলে অ্যানথ্রোপোজিওগ্রাফি বই কে লিখেছেন, ইনফ্লুয়েন্স অফ জিওগ্রাফিক এনভায়রনমেন্ট বই কে লিখেছেন, এইভাবে আমরা বই ধরে ধরে আলোচনা করব এবং প্রত্যেকটা বই যারা যারা লিখেছেন তাদের নামগুলো আমরা জানবো। তাহলে দেখো এখানে তোমরা বলতে পারো যে স্যার এগুলো তো আমরা বইয়ে পেয়ে যাবো। হ্যাঁ, অবশ্যই বই পাবে, কেন বই পাবে না, বইয়ে তো অবশ্যই পাবে। কিন্তু বইয়ে দেখবে প্রচুর নাম রয়েছে, প্রচুর বইয়ের নাম রয়েছে এবং বইয়ের লেখককে কারা লিখেছেন, সে বই রচনা করেছেন কত সালে, সেগুলো লেখা রয়েছে। কিন্তু বিশেষ কয়েকটা ইম্পর্টেন্ট, আমাদেরকে ইম্পর্টেন্ট গুলো জানতে হবে তো, যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। তো সেরকমই আমি আজকে চারটে এরকম বই বেছে নিয়েছি মানবীয় ভূগোল সম্পর্কিত আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে অ্যানথ্রোপোজিওগ্রাফিক, এই বইটি কে লিখেছেন? দেখো, তোমাদের আমি আগের ক্লাসে পড়িয়েছিলাম রাজনৈতিক ভূগোলের জনক কাকে বলেছিলাম? র্যাটজেল। তাহলে এই র্যাটজেলের লেখা, ফ্রেডরিক র্যাটজেলের লেখা বইয়ের নাম হচ্ছে কি? অ্যানথ্রোপোজিওগ্রাফি। বোঝা গেছে? তাহলে অ্যানথ্রোপোজিওগ্রাফি বইটি কার লেখা? র্যাটজেলের লেখা বইয়ের নাম হচ্ছে অ্যানথ্রোপোজিওগ্রাফি। সেকেন্ড বইয়ের নাম দেখো কি আছে, influence of geographic environment. Influence of geographic environment, এই বইয়ের নাম, এটা কার লেখা? এই যে বইয়ের নামটা আমি লিখেছি, এটা কার লেখা? এটা লেখা হচ্ছে সেম্পল, ঠিক আছে, এলেন চার্চিল সেম্পল। সেম্পলের লেখা বইয়ের নাম হচ্ছে influence of geographic environment. Ellen Churchill সেম্পলের লেখা বইয়ের নাম হচ্ছে ইনফ্লুয়েন্স অফ জিওগ্রাফিক এনভায়রনমেন্ট। তিন নম্বর বইয়ের নাম হচ্ছে দেখো হিউম্যান জিওগ্রাফি, খুব সহজ, মানবীয় ভূগোল। তাহলে হিউম্যান জিওগ্রাফি বইটা কার লেখা? আমরা প্রত্যেকেই এনার নাম শুনেছি, এনার নাম হচ্ছেন ভিদাল দা লা ব্ল্যাশ, তাই তো? তাহলে এনার লেখা বইয়ের নাম কি? হিউম্যান জিওগ্রাফি। বোঝা গেছে? লাস্ট আরেকটা বইয়ের নাম দিয়েছি প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি। কেন এই দুটো দিয়েছি দেখো, একটা আছে শুধু হিউম্যান জিওগ্রাফি, একটা আছে প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি। তাহলে যাতে কনফিউশনটা না হয় সেই জন্যই কিন্তু আমি পাশাপাশি বা পরপর এই দুটো বইয়ের নাম লিখেছি। তাহলে প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি যদি আসে তাহলে তোমরা কি লিখবে? এই বইটা লিখেছেন হান্টিংটন, ঠিক আছে, এই বইটা লিখেছেন হান্টিংটন। তোমরা তোমাদের টেক্সট বইয়েও এগুলো পেয়ে যাবে, কিন্তু যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি আজকে ক্লাসে এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। তাহলে আমরা কি দেখলাম? অ্যানথ্রোপোজিওগ্রাফি লিখেছেন Ratzel, influence of geographic environment লিখেছেন সেম্পল, হিউম্যান জিওগ্রাফি লিখেছেন ভিদাল দা লাব্লাস এবং প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি লিখেছেন হান্টিংটন। ক্লিয়ার? তাহলে এই চারটে বইয়ের নাম কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, এখান থেকে কিন্তু একটা অন্তত তোমাদের প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? এইবার চলে আসো, এই নিচে দেখো একটা আমি ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন দিয়েছি তোমাদের, ডায়াগ্রাম, এই ধরনের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে কি রকম দেখো, এখানে তোমাদের দুটো উত্তর বের করতে হবে। দুটো উত্তর কি রকম দেখো, আমি একটু দেখাই। এই যে এখানে একটা কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, দেখো এখানে একটা কোশ্চেন মার্ক, আবার এখানে একটা কোশ্চেন মার্ক। তাহলে কোশ্চেন মার্ক গুলোতে কি বসবে তার অপশন থাকবে, এ বি সি ডি করে অপশন থাকবে। আমাদেরকে ডায়াগ্রামটা দেখে বুঝতে হবে এটা কি ধরনের ডায়াগ্রাম। আমি কিন্তু কিছুদিন আগে গুগল মিটে তোমাদের যখন ডাউট ক্লিয়ারিং ক্লাস করাচ্ছিলাম, আবহাওয়া জলবায়ু ইউনিট থেকে বেশ কয়েকটা ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কিন্তু আমি করিয়েছিলাম। ওই যে মনে আছে তোমাদের বৈপরীত্য উত্তাপ সম্পর্কে তোমাদের আমি বুঝিয়েছিলাম, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন ছিল। তো আজকেও মানবীয় ভূগোল থেকে আমি একটা ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন দিয়েছি। দেখো কি লেখা রয়েছে, বলছে মানুষ ও পরিবেশ সম্পর্ক। এই মানুষ ও পরিবেশ সম্পর্ক এটাকে কি কি বলছে, একদিকে লেখা আছে থিওক্রেটিক দৃষ্টিভঙ্গি, একদিকে আছে উইক্রেটিক দৃষ্টিভঙ্গি এবং আরেকটা আছে থিওক্রেটিক। একই আছে, এটাও থিওক্রেটিক আছে, এটাও থিওক্রেটিক আছে। তাহলে এখানে কি বসবে এবং এখানেই বা কি বসবে, এগুলো তোমাদের অপশন থাকবে, ঠিক আছে? এই ধরনের যদি প্রশ্ন থাকে, দেখো আমাদের তিন ধরনের দৃষ্টিভঙ্গি রয়েছে, আমরা পড়েছি, আমরা যখন ডাউট ক্লিয়ারিং ক্লাস করেছিলাম গুগল মিটে, এই আগের ক্লাসটা, এর আগের ক্লাসটাতেই কিন্তু আমরা এটা পড়েছি, থিওক্রেটিক দৃষ্টিভঙ্গি, উইক্রেটিক দৃষ্টিভঙ্গি এবং আরেকটা দৃষ্টিভঙ্গি রয়েছে সেটা হচ্ছে জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, জিওক্রেটিক। তাহলে এখানে কি বসবে, এই গোলে আমাদের এখানে বসবে জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি। তাহলে তিনটে রয়েছে আমাদের, তাহলে তিনটে হয়ে গেল। আর মানুষ ও পরিবেশ সম্পর্ক, মানুষ ও পরিবেশ সম্পর্ক, এক্ষেত্রে আমরা এখানে কি বসাবো, মানুষ ও পরিবেশ সম্পর্কে এখানে আমরা ঠিক কি বসাবো। দেখো এখানে তোমাদের অপশন থাকবে সম্ভাবনাবাদ, নিয়ন্ত্রণবাদ, নবনিয়ন্ত্রণবাদ, এইরকম কিছু অপশন থাকবে। তাহলে ঠিক এই জায়গাটায় যেটা বসবে সেটা হচ্ছে নব বা নব্য নিয়ন্ত্রণবাদ, ঠিক আছে। আগের ক্লাসে আলোচনা হয়েছিল নব বা নব্য নিয়ন্ত্রণবাদ কি বা কাকে বলে বা বিষয়টা কি আলোচনা করেছিলাম। তাহলে সম্ভাবনাবাদও সেখানে আলোচনা হয়েছিল, সেখানে জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি আলোচনা করেছিলাম, অর্থাৎ পসিবিলিজম, ডিটারমিনিজম, ইংরেজিগুলোও কিন্তু আমি বলে দিয়েছিলাম তোমাদের, মনে আছে নিশ্চয়ই। তাহলে আমার এখানে বসলো জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি এবং এখানে বসলো নব নিয়ন্ত্রণবাদ। ক্লিয়ার? তাহলে দুই ধরনের প্রশ্ন আলোচনা হলো। এইবার এর আগেও একটা আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, স্তম্ভ মেলাও টাইপের প্রশ্ন। তাহলে স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও, তাহলে কি রয়েছে দেখো কি রয়েছে, ক স্তম্ভ, এটা আমাদের ক স্তম্ভ আর এটা হচ্ছে খ স্তম্ভ। কি রয়েছে ক স্তম্ভে বলছে মানবীয় ভূগোলের শাখা এবং খ স্তম্ভে বলছে সমর্থক। অর্থাৎ আমাদেরকে মেলাতে হবে মানবীয় ভূগোলের যে শাখাগুলো রয়েছে কোন শাখার সমর্থক কে কে। অলরেডি কিন্তু এটাই আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, বারবার তোমাদের বলেছিলাম যে শাখাগুলো মানবীয় ভূগোলে রয়েছে তার জনককে ভালো করে মনে রাখবে এবং অন্ততপক্ষে এক থেকে দুজনের নাম মনে রাখবে যারা সেই শাখাগুলোর সমর্থক। তাহলে আজকে কিন্তু সেটাই দেখো প্রশ্ন আকারে আমি দিয়েছি, মানে এর আগের ভিডিওতে ঠিক যেটা আলোচনা করেছিলাম যে যে বিষয়গুলো সেগুলো কিন্তু আলোচনা করেছি। তাহলে কি লেখা আছে? জনসংখ্যা ভূগোল, জনবসতি ভূগোল, সামাজিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল। এবং এদিকে কিছু সমর্থকের নাম দিয়েছে ডেম্যালো, কার্ল সয়ার, ট্রেওয়ার্থা এবং গেটেস, মানে প্যাট্রিক গেটেসের কথা বলছে। তাহলে কোন ভূগোলের শাখার সমর্থক কে কে, আমাদের এটা কিন্তু ম্যাচিং করতে হবে, ঠিক আছে? তাহলে ম্যাচিং টাইপের প্রশ্নে কি রকম অপশন থাকে তোমরা অলরেডি জানো, সেই জন্য আমি আর এখানে অপশনগুলো লিখিনি, আমরা সরাসরি এখানে ম্যাচিং করব। দেখো এর আগে আমরা যে প্রশ্নটা আলোচনা করলাম, অর্থাৎ একদম প্রথমে এই যে বইয়ের নাম, এই বইয়ের নাম দিয়েও কিন্তু তোমাদের ম্যাচিং টাইপ প্রশ্ন বা স্তম্ভ মেলাও আসতে পারে। তোমাকে এখানে চারটে বইয়ের নাম দিয়ে দিল এবং এদিকে চারজন লেখকের নাম দিয়ে দিল, দিয়ে বলছে ম্যাচিং করো, স্তম্ভ মেলাও, তাহলে নিশ্চয়ই পারবে। এই জন্যই কিন্তু আমি এই প্রশ্নটা আজকে প্রথম আলোচনা করেছিলাম এবং এটাও ম্যাচিং টাইপ আসতে পারে এবং এটা তো আসবেই, ঠিক আছে? তাহলে জনসংখ্যা ভূগোল কে, জনসংখ্যা ভূগোলের সমর্থক কে, আমরা সহজেই এখানে জানবো, কারণ আগের ক্লাসে আমরা জেনেছি জনসংখ্যা ভূগোল সম্পর্কে। তো জনসংখ্যা ভূগোলের সমর্থককে এই ট্রেওয়ার্থা। তাহলে ট্রেওয়ার্থা হয়ে গেল আমাদের কি জনসংখ্যা ভূগোলের সমর্থক, হলো তো? ট্রেওয়ার্থা হয়ে গেল জনসংখ্যা ভূগোলের সমর্থক। তাহলে এ এর সাথে এই 3 নাম্বারটা আসলো, এ এর সাথে 3। এবার আছে জনবসতি ভূগোল। তাহলে জনবসতি ভূগোলের জনককে, জনবসতি ভূগোলের জনক হচ্ছেন প্যাট্রিক গেটেস। তাহলে কি হলো, এটা হচ্ছে আমার এ বি সি ডি, আর এদিকে এটা 1 2, এটা 3 আর এটা 4। তাহলে এর সাথে কোনটা আসলো, এর সাথে আসলো 3, বি এর সাথে আসলো 4। এবার আসে সামাজিক ভূগোল আর সাংস্কৃতিক। তাহলে সামাজিক ভূগোলের সমর্থককে, সামাজিক ভূগোলের সমর্থককে, সামাজিক ভূগোলের সমর্থক তোমাদেরকে বলেছিলাম ডেম্যালো। তাহলে 1 এটা মিলল, পড়ে থাকলো একটা সাংস্কৃতিক ভূগোল। তাহলে বোঝাই যাচ্ছে সাংস্কৃতিক ভূগোলের জনক হবেন এই 2 নাম্বারটা কার্ল ও সয়ার, তাই তো? তাহলে এইভাবেই কিন্তু আমাদের এই স্তম্ভ মেলাও প্রশ্নগুলোর উত্তর সলভ করতে হবে। তাহলে কি দাঁড়ালো, জনসংখ্যা ভূগোলের সমর্থক হচ্ছেন ট্রেওয়ার্থা, জনবসতি ভূগোলের সমর্থক হচ্ছেন 4 নাম্বার এই প্যাট্রিক গেডেস, সামাজিক ভূগোলের সমর্থক হচ্ছেন ডেম্যালো এবং সাংস্কৃতিক ভূগোলের সমর্থক 2 নম্বর হচ্ছে কার্ল ও সয়ার। বোঝা গেল? তাহলে এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ঠিক আছে, এইবার লাস্ট আরেকটা প্রশ্ন আলোচনা করব। তোমাদের এই টাইপের একটা প্রশ্ন আসতে পারে, কিরকম, যেখানে কোনটা সঠিক তোমাদেরকে বের করতে হবে অপশনগুলোর মধ্যে থেকে। দেখো প্রশ্ন বলেছে নিয়ন্ত্রণবাদের সমর্থক হলেন, তোমাদের এর আগের ক্লাসে আমি বুঝিয়েছিলাম নিয়ন্ত্রণবাদ, সম্ভাবনাবাদ, নবনিয়ন্ত্রণবাদ বোঝানো হয়েছিল তো। তো বলছে নিয়ন্ত্রণবাদের সমর্থককে। দেখো কি কি বলেছে, 1 নম্বরে বলছে হান্টিংটন, 2 নম্বর আনুচিন, 3 নম্বর ফেব্রে মানে লুসিয়ান ফেব্রের কথা বলেছেন, এবং 4 নম্বর বলেছে এলেন চার্চিল স্যাম্পেল। তাহলে এনাদের মধ্যে কারা কারা নিয়ন্ত্রণবাদের সমর্থক সেটা বের করতে হবে। তাহলে অপশন হিসাবে দেখো কি বলছে, অপশন এ বলছে 1 ও 4 সঠিক, মানে এই হান্টিংটন এবং সেম্পল এটা সঠিক, 1 আর 4 আছে। 2 নম্বর বি নম্বর কি বলছে, 1 ও 2 সঠিক, মানে হান্টিংটন আর আনুচিন, এটা সঠিক উত্তর হবে। না 3 ও 4, অপশন সি তে বলছে 3 4, মানে ফেব্রে এবং স্যাম্পল। বা ডি নাম্বারে বলেছে 1, 2 এবং 4 সঠিক, মানে হান্টিংটন, 2 নম্বরে আছে আনুচিন আর 4 নম্বরে আছে স্যাম্পল। এই তিনটা কি, এই তিনজনই নিয়ন্ত্রণবাদের সমর্থক। তাহলে এইভাবে আমাদেরকে বের করতে হবে যে কে বা কারা নিয়ন্ত্রণবাদের সমর্থক। তাহলে আমরা যদি নিয়ন্ত্রণবাদের সমর্থক বা নবনিয়ন্ত্রণবাদের সমর্থক এগুলো যদি জানি তাহলে কিন্তু সহজে এর উত্তর বের করতে পারবো। তাহলে আমি জানি তোমরা অনেকেই হয়তো এই উত্তর জানো, তাও আমি একবার বলে দিই যে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে। দেখো নিয়ন্ত্রণবাদের সমর্থক এখানে দুজন হবে অন্তত, একজন হচ্ছেন হান্টিংটন এবং আরেকজন হচ্ছেন সেম্পল। তাহলে 1 এবং 4 কোথায় আছে দেখো তো, 1 এবং 4, 1 এবং 4 সঠিক। তাহলে অপশন এ তে আমরা দেখতে পাচ্ছি আছে 1 এবং 4, তাহলে অপশন এ হচ্ছে সঠিক, মানে অপশন এ তে আছে 1 হান্টিংটন আর 4 নম্বরে আছে সেম্পল, তাহলে 1 এবং 4 সঠিক, মানে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের মানবীয় ভূগোল থেকে আসবে। ভিডিওতে আমি এই মাত্র কটা প্রশ্ন আলোচনা করলাম, আরো প্রশ্ন আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। বাকি প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের কিন্তু গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসে আমি আলোচনা করে দেবো, যেখানে আরো অনেক ধরনের প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ টাইপের থাকবে বা বিবৃতিমূলক যে প্রশ্নগুলো হচ্ছে সেই টাইপের প্রশ্ন থাকবে, মানে ওই অ্যাসারশন রিজন টাইপের এ আর তোমরা করেছো তো বিবৃতি এবং তার কারণ করেছিলাম এর আগের ভিডিওতে। তো এই ধরনের প্রশ্নগুলো আমি কিন্তু তোমাদের গুগল মিট ডাউট ক্লিয়ারিং ক্লাসে করে দেবো। তো তোমরা যারা এখনো ভাবছো যে আমাদের সাথে যুক্ত হবে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেখা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হলে তোমরা যারা একাদশ শ্রেণীর ভাই বোন রয়েছে তারা কিন্তু সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস, ডাউট ক্লিয়ারিং ক্লাস যেটা গুগল মিটে হবে, এটাও কিন্তু সপ্তাহে দুদিন করেই হবে। তার সাথে সাথে MCQ গুলোকে সলভ করা, ডাউট ক্লিয়ারিং ক্লাসের মাধ্যমে MCQ গুলোকে সলভ করা এবং most importantly mock test. Already কিন্তু আমাদের দুটো মক টেস্ট হয়ে গেছে, অলরেডি দুটো মক টেস্ট হয়ে গেছে, আরো মক টেস্ট কিন্তু আস্তে আস্তে আসতে চলেছে। তোমরা যারা এখনো যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। কেমন লাগলো আজকের ভিডিওটা এবং মানবীয় ভূগোল থেকে কি ধরনের কি প্রশ্ন আসতে পারে বুঝতে পারলে কিনা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মধ্যে এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে এই ভিডিওর লিঙ্ক তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে শেয়ার করে দেবে এবং কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না ভিডিওর কমেন্ট বক্সে যে কেমন লাগলো আজকের ক্লাস, তোমরা বুঝতে পারলে কিনা। তাহলে শেষ করলাম আজকের মতো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ধন্যবাদ।